শঙ্করবাবু, এই সমস্ত মান অভিমান বোঝাপড়া নিয়ে যেরকম বলছিলেন অনিন্দবাবু যে অনেকেই চলে গেছেন আবার ফিরে এসেছেন, এবার তাপস রায়ের গন্তব্য কি বিজেপি, তাহলে কি মনে হচ্ছে?
ধন্যবাদ স্বর্ণালী। প্রথমত Tapas Roy দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, বিরোধী পরিসরে তিনি বিধানসভায় বিধায়ক হিসেবে কাজ করেছেন, শাসক দলের বিধায়ক, মন্ত্রী পরিষদীয় দায়িত্বে তিনি ছিলেন। ফলে এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ওনার দল ত্যাগ নিয়ে বেশ কিছু কথা হচ্ছে। আমি শুধু একটি বিষয় আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একটা জিনিসই জানি, ব্যবহার করো এবং ছুঁড়ে ফেলে দাও। আমার মনে হয় যদি আপনারা এটা দেখাতে পারেন যে ওনার ঘনিষ্ঠ সহযোগী পঙ্কজ ব্যানার্জি থেকে শুরু করে আজকের Tapas Roy, যারা তৃণমূল কংগ্রেসের শুরুর থেকে ওনার পাশে রয়েছেন, এদের শেষ পরিণতিটা কোথায় হয়েছে? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাপসবাবুর যে এই ধরনের একটা পরিণতি হতে পারে, এটা অনেক দিন ধরেই বাজারে বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছিল। তৃণমূলের একটা গৃহযুদ্ধ, সেটা কতখানি নিয়ন্ত্রিত কতখানি অনিয়ন্ত্রিত সেটা সময় বলবে। তবে আমি শুধু এইটুকু বলবো যে তাপসবাবুর মতন একজন, যাকে আমি বিধানসভার অভ্যন্তরে দেখেছি, বিভিন্ন তর্ক বিতর্ক হয়েছে, একটা জিনিস আমি শুধু বলতে পারি, যেহেতু আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, তাপসবাবু একজন লিডার কোয়ালিটি পলিটিশিয়ান। যে কোনো রাজনৈতিক নেতার মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে উনি যে বিষয় নিয়ে কাজ করেন, দীর্ঘদিন চর্চা করেন, সেটা ওনার জীবন তার রাজনীতির সাথে জড়িয়ে থাকে। ফলে একটা আদর্শগত জায়গা থাকে, একটা আত্মসম্মানগত জায়গা থাকে। কখনো কখনো জীবনে এরকম পরিস্থিতি তৈরি হয় যেখানে রাজনৈতিক নেতৃত্ব এরকম একটা পর্যায়ে পৌঁছন যেখানে আদর্শকে আত্মসম্মান হচ্ছে ওভার পাওয়ার করে। আমি জানি না তাপসবাবু তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে কতখানি হিউমিলিয়েটেড হয়েছে, নেতৃত্ব দ্বারা কতখানি হিউমিলিয়েটেড হয়েছে। তাপসবাবুর একটা বক্তব্য খুব আমার কাছে প্রণিধানযোগ্য মনে হয়েছে যে শেখ শাহজাহানের পাশে উনি দাঁড়াতে পারেন, কিন্তু ওনার দীর্ঘদিনের সহকর্মী তার ব্যথায় তিনি ব্যথিত হন না।
ঠিক ঠিক ঠিক।
আসল কথা তাপসবাবুরা
এখানে প্রশ্ন, তাহলে কি তাহলে কি ভরসা বা বিশ্বাসের জায়গা তৃণমূল কংগ্রেসের এই প্রবীণ রাজনীতিবিদদেরকে রিপ্লেস করে দিয়েছে শেখ শাহজাহানরা?
একদম শেখ শাহজাহানরা হচ্ছে এই,
তাদের জন্য মুখ খুলতে সবাই রাজি, তাদের জন্য সামনে আসতে রাজি, তাদের জন্য রাস্তায় নামতে রাজি, তাদের জন্য ইডি সিবিআই কে আক্রমণ করতে রাজি, অথচ তাপস রায়দের বাড়ি যাওয়ার বা তাদের আপডেট সম্পর্কে জানার প্রয়োজন বোধ করেন না।
আমি শেষ
সেক্ষেত্রে তখন দুর্নীতি যার যার দল সবার হয়ে যায়।
আমি শেষ কথাটাকে এইটুকুই বলবো যে শেখ শাহজাহানরাই হচ্ছে নতুন তৃণমূলের সম্পদ। আর আরেকটি কথা আমি বলবো অনিন্দকে, আমি বিধানসভাতেও বলেছি, রবীন্দ্রনাথের উক্তি যদি কেউ উদ্ধৃত করে বলেন, তিনিও যেরকম রবীন্দ্রনাথ হয়ে যান না। ফলে এমন কোনো আমি বলবো যে উদাহরণ দেওয়া উচিত নয় যেখানে দাঁড়িয়ে পাশের বাড়ির কাকিমা কখনো মা হয় না। Genetically it is impossible.
এটা Tapas তাপসদা নিজে বলছে, তাপসদা আর একটা কথা আমি বলে দিই, আমি একটা ছোট্ট কথা বলছিলাম, এটা থেকে তাপসদার একটা কথা থেকে আমরা দেখি মানে বুঝতে পারছি ইডি সিবিআই তাপস রায় বাড়িতে যাওয়া মানে উনি উনাকে এখনই ইয়ে বলছিলেন ওনার মতো লোক হয় না, তার মানে কি কিছু অন্য কিছু গল্প আছে?
ধন্যবাদ।
তাপস রায় বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে, ইডি সিবিআই কি নিরপেক্ষতা আছে নাকি বিজেপির বিজেপির দ্বারা পরিচালিত?
না কি গল্প আছে সেটা তো জানতে চাইছি, কি গল্প আছে?
তাপস রায় বাড়িতে যদি ইডি সিবিআই যেতে পারে, সে কথাটা কিন্তু এড়িয়ে যাচ্ছে সবাই।
না, ইডি সিবিআই বিজেপি দ্বারা
আমি আমি
না না,
পরিচালিত,
অনিন্দ অনিন্দ
আজকে তাপস রায়ের মতো
ইডি সিবিআই
অনিন্দ
লোকের বাড়িতে ইডি সিবিআই তো যেতে পারে, যাওয়া উচিত তাপস রায়ের মতো স্বচ্ছ একটা লোকের বাড়িতে।
বিজেপি দ্বারা, এক সেকেন্ড এক সেকেন্ড, না ইডি সিবিআই কি, ও অনিন্দ বাবু, ইডি সিবিআই কি বিজেপি দ্বারা পরিচালিত? ইডি সিবিআই বিজেপি দ্বারা পরিচালিত?
আমরা তো তাই জানি, আমরা তো তাই বুঝি।
তোমরা জানো। আচ্ছা স্বর্ণালী, আমি একটা তথ্য আলোচনার জন্য
তা সুদীপ সুদীপ বন্দ্যোপাধ্যায় কোন দল করেন?
তাহলে আপনি বলুন ইডি সিবিআই কি নিরপেক্ষ?
সুদীপ বন্দ্যোপাধ্যায় কোন দল করেন?
তাহলে আপনি বলুন সোনালী, ইডি সিবিআই কি নিরপেক্ষ?
আমি আমি
না না, সুদীপ বন্দ্যোপাধ্যায় কোন দল করেন বলুন না।
না না, তার মানে কি ইডি সিবিআই নিরপেক্ষ?
তার মানে আপনার দলের লোকজনেরা বিজেপির হয়ে কাজ করে দলের ভেতরে বসে,
না না, আমি কি বলছি তার মানে, আচ্ছা এবার আপনার কথাতেই মেনে
অনিন্দ এটা বলতে পারবেন
তাহলে আপনার দলের লোকেরা বিজেপির হয়ে কাজ করে
বলি, তাহলে ইডি সিবিআই কি নিরপেক্ষভাবে কাজ করে নাকি কারোর দ্বারা পরিচালিত হয়?
না? আরে এ প্রশ্ন তো বহু পুরনো।
নাকি কারোর দ্বারা পরিচালিত হয়?
পার্থ চট্টোপাধ্যায়ের গার্লফ্রেন্ডের বাড়ির নিচে খাটের তলায় না আলমারিতে না ওয়ার্ড্রপে কোথায় কোটি কোটি টাকা আছে, তো অনেকেই বলেন যে তৃণমূলের ভেতর থেকে খবর দেওয়া হয়েছিল,
না না,
আরেকটা।
তারা তারা
তার মানে আমি কি
অনিন্দ
টিপস দেয়,
আমি আবার আপনাকে কি
অনিন্দ অনিন্দ
তারা টিপস।
বলছি, হ্যাঁ বলুন বলুন।
একটা কাইন্ডলি একটা এই স্বর্ণালীকেও আমি এই বিষয়ে একটি তথ্য দিতে চাই, বিধানসভার অভ্যন্তরের তথ্য।
বলুন।
তাপস রায় বিধায়ক হিসাবে, শাসক দলের বিধায়ক হিসাবে আমি এটুকু আপনাদেরকে বলতে পারি যে যতবার মাননীয় বিরোধী দলনেতা সাসপেন্ড হয়েছে কিংবা আমি সাসপেন্ড হয়েছি, প্রত্যেকটা মোশন মুভ করেছেন তাপস রায়, প্রত্যেকটা মোশন তিনি মুভ করেছেন।
হ্যাঁ, উনি বললেন আজকে নিজে, তিনি নিজে বললেন
আর সেই ব্যক্তির সম্পর্কে তৃণমূল কংগ্রেসের এখন হচ্ছে তাদের প্রবক্তারা কি বলছেন, কি উপাধি দিচ্ছেন, উনি নাকি বিশ্বাসঘাতক। This is Trinamool Congress, they know how to use a person. যখন শেষ হয়ে যাবে তাকে ছুঁড়ে ফেলে দেয়।
না, এই এই বিশ্বাসঘাতক গাদ্দার মীরজাফর এগুলো তৃণমূল কংগ্রেসের অভিধানে রয়েছে, এগুলো কখনো তৃণমূল কংগ্রেস অভিধানে লেখে, কখনো আবার ইরে শুনুন না, কখনো ইরেজার দিয়ে করে ডিলিট করে।
আর বিজেপি থেকে কেউ যদি শোনা যায় তাহলে কি বলবেন? আচ্ছা মুকুল রায় কি, আচ্ছা মুকুল রায় ভালো কি খারাপ?
মুকুল রায় মুকুল রায় মুকুল রায় যখন বেরোলেন, শুনে নিন, মুকুল রায় যখন বেরোলেন তৃণমূল কংগ্রেস থেকে, তখন মুকুল রায় হয়ে গেলেন গাদ্দার, মীরজাফর, আরো কিছু এই সমস্ত।
বিজেপি থেকে, হ্যাঁ, আর আর বিজেপি থেকে যখন বেরোলেন, হ্যাঁ,
আর যখন বিজেপি থেকে ফেরত এলেন, যখন ফেরত এলেন তখন বলেন নিজের বাড়ি নিজের ঘর, ঘরের ছেলে ফিরে এসছে।
আর বিজেপি, এবার বিজেপি কি বললেন সেটা বলুন।
রাজীব ব্যানার্জি যখন বেরিয়ে গেলেন তখন হয়ে গেলেন গাদ্দার মীরজাফর।
আপনি শুধু আপনি শুধু তৃণমূল বলছেন, আপনি বলুন অর্জুন সিং যখন ফেরত এলেন তখন বিজেপি কি বলেছে বলুন?
বিজেপির কে গদ্দার বলেছিল?
বলেনি?
কে বলেছিল?
আপনারা ওখানে এক,
কে কাকে গাদ্দার বলেছে? হ্যাঁ
কি আমি
আপনি এক এক চালাক,
নিশ্চয়ই।
বুঝতে পারলাম না।
এক সেকেন্ড এক সেকেন্ড, আসবো আসবো আমি একটু, হ্যাঁ আমি আমি আসছি ফিরদৌস, আমি একটুখানি অঙ্কনের কাছে, অঙ্কন হাত তুলছেন, অঙ্কন।
আপনারা চালাক।
দেখুন, সমস্যাটা হচ্ছে যতদিন তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষ বলে নিজের দলটা চালাতো ততদিন এই সোনালী গুহ, তাপস রায়, যারা ওই বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছিলেন, বামফ্রন্টের বিরুদ্ধে মমতা ব্যানার্জির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন, তাদের সাথে আমাদের সেই সময় বিচারধারার পার্থক্য ছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে সেই মা মাটি মানুষের দলটা পিসি ভাইপো মাফিয়ার দল হয়ে গেল। সেখানে প্রাধান্য পেল পিসি ভাইপো, আর কোথাও শেখ শাহজাহান, কোথাও অনুব্রত মণ্ডল, কোথাও পেল শওকত মোল্লা, কোথাও আরাবুল, এরা দখল করে নিল। আজকে গোটা দলটার মধ্যে একটাই অ্যানথেম রয়েছে যে দখলদারি, কে কত দখল করতে পারবে, কে কত জায়গায় সন্দেশখালির মতো মডেল করতে পারবে, কে ডায়মন্ড হারবারের মতো লুঠের মডেল করতে পারবে, সেই মডেলে আজকে একটা দল চলছে। এতদিন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মনে আছে এই বরানগরে যখন একটা সময় একদম সিপিএম এর ডেন ছিল, মানে সিপিএম এর ওখানে একচেটিয়া একাধিপত্য ছিল, সেই দিন তো তাপস রায়কে এগিয়ে দেওয়া হয়েছিল যে যাও তুমি বরানগরের ওই বামপন্থী দুর্গটাকে দখল করো। আজকে হঠাৎ শান্তনু সেন বলছেন যে তাপস রায় বিশ্বাসঘাতক, আরেকজন মুখপাত্র বললেন যে তাপস রায় মা। আরে কে মা? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মধ্যে আর মাতৃত্বের জায়গাটা কোথায় অবশিষ্ট রয়েছে? সন্দেশখালি দেখার পর, এক সেকেন্ড অনিন্দদা তোমার সময় বলিনি, সন্দেশখালিতে যখন মা বোনেরা আর্তনাদ করছে, যখন মা বোনেরা বলছে আমাদের সম্ভ্রম, আমাদের ইজ্জত রাত্রিবেলায় তৃণমূলের পার্টি অফিসে মানে কেজি দরে বিক্রি হতো, সেই সময় কোন মার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মমতা, কোন মাতৃত্ব জেগেছিল, কোন মমতাবোধ জেগেছিল?
ওটা আপনারা বুঝবেন না, ওটা আপনারা বুঝবেন না।